আসসালামু আলাইকুম দর্শক, কালের কণ্ঠ একটি ভিডিও প্রকাশ করেছে বন্ধুরা। সেখানে দেখা গেল যে একটি ডাক্তারদের সভা চলছে, সামনে অনেক দেশের গণ্যমান্য ডাক্তারগণ উপস্থিত আছেন এবং সেখানে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং পাশে আরও উপস্থিত আছেন বিএনপির বর্তমান সময়ের অনেক জনপ্রিয় ও অনেক গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ এবং তাদের পাশে আরও গণ্যমান্য ডাক্তারগণ, বিভিন্ন ব্যক্তিগণ বসে আছেন। সেখানে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন যে বাংলাদেশের কিছু ডাক্তারগণ এই ইন্ডাস্ট্রির কাছে থেকে টাকা খেয়েছেন এবং টাকা খেয়ে জনকল্যাণমূলক কাজ না করে জনগণের ক্ষতি সাধন করেন, বিপরীতমুখী কাজ করেন। অর্থাৎ বন্ধুরা, তিনি অভিযোগ করেছিলেন যে কিছু ডাক্তারগণ ইন্ডাস্ট্রি থেকে টাকা খেয়েছেন। কোন ইন্ডাস্ট্রি থেকে? এই যে ঔষধ ইন্ডাস্ট্রি থেকে বা এই যে চিকিৎসা যে সেবা আমাদের দেশে রয়েছে, এই যে চিকিৎসা সংক্রান্ত যে শিল্প রয়েছে, এই শিল্প থেকে কিছু ডাক্তারগণ টাকা খেয়েছেন। এটি বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলা মাত্রই একজন ডাক্তার সেখানে উপস্থিত ছিলেন, তিনি ক্ষেপে গেলেন, একবারে রাগান্বিত হয়ে গেলেন বন্ধুরা। রাগান্বিত হয়ে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে চড়া ভাষায় জোর গলায় এর প্রতিবাদ করতে দেখা গেল এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের পাশে একজন গুরুত্বপূর্ণ ডাক্তার উপস্থিত ছিলেন, তিনি সেখান থেকে উঠে গেলেন, মঞ্চ থেকে উঠে গিয়ে বের হয়ে যাওয়ার জন্য দরজা পর্যন্ত চলে গেলেন। হলরুম বা অডিটোরিয়ামের যে মেইন দরজা ছিল সেই দরজা পর্যন্ত চলে গেলেন এবং সেখান থেকে কয়েকজন ব্যক্তি তাকে রিকোয়েস্ট করে, আবদার করে তার মন গলালেন এবং তাকে আবার নিয়ে এসে মঞ্চে এসে বসালেন। ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আবারও বক্তব্য দেওয়া শুরু করলেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আবারও বলা শুরু করলেন যে তিনি তো সমগ্র ডাক্তার সমাজকে এই কথা বলেননি। তিনি শুধু বলেছেন যে কিছু ডাক্তার ইন্ডাস্ট্রি থেকে টাকা খেয়েছে। এই যে চিকিৎসা সেবা নামে যে শিল্প রয়েছে আমাদের দেশে, চিকিৎসা শিল্প, এখান থেকে কিছু ডাক্তার টাকা খেয়েছে। এখানে মূল বক্তব্য যেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যে ডাক্তার সমাজ রয়েছে তারা কিন্তু বিভিন্ন ডিগ্রি অর্জন করে, এমবিবিএস, এফসিপিএস, সার্জন থেকে শুরু করে ডক্টরেট ডিগ্রি তারা অর্জন করে। বিভিন্ন মেডিকেল কলেজ, জেলা সদর হাসপাতাল, উপজেলা হাসপাতালে দায়িত্ব পালন করে, কেউ কেউ বেসরকারি হাসপাতালে দায়িত্ব পালন করে, ক্লিনিকে চেম্বার খুলে বসেন, আমাদের দেশের মানুষকে চিকিৎসা সেবা দেন। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি বন্ধুরা, আমরা তো জানি যে আমরা সরকারি যে হাসপাতালগুলো, জেলা ভিত্তিক যে হাসপাতালগুলো, উপজেলা ভিত্তিক যে সরকারি চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে, সেখানে আমরা কি ধরনের সেবা পাই এ সমস্ত ডাক্তার ডাক্তারদের কাছ থেকে। এবং যদি আমরা টাকা দিয়ে সেবা নিতে যাই কোনো ক্লিনিকে, প্রাইভেট হসপিটালে, সেখানে যে সেবাটা পাই সেটা কিন্তু সরকারি সেবার সাথে প্রাইভেট হসপিটালের সেবার যে পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে, এটা কিন্তু আকাশ পাতাল। আকাশ আর পাতাল, অর্থাৎ আকাশের মতো উচ্চতার সেবা দিয়ে থাকে প্রাইভেট হসপিটালগুলো এবং মাটিতে পড়ে থাকা সেবা দিয়ে থাকে সরকারি হাসপাতালগুলো। বন্ধুরা, এখানে উল্লেখ্য যে এই ডাক্তারগণই কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসা দিয়ে থাকে, আবার সেই একই ডাক্তারগণই কিন্তু প্রাইভেট বেসরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা দিয়ে থাকে। এখানে পার্থক্য যেটি, সেটি হলো আমরা রোগীরা টাকা দিয়ে চিকিৎসা নেই প্রাইভেট হসপিটালে, আর সরকারি হাসপাতালে চিকিৎসাটা বিনামূল্যে আমরা পেয়ে যাই, যেটা আমাদের জনগণ, আমাদের অধিকার এই রাষ্ট্রতে, আমরা এই রাষ্ট্রের নাগরিক, আমাদের অধিকার বিনামূল্যে চিকিৎসা পাওয়া সরকারি হাসপাতালগুলোতে। কিন্তু বন্ধুরা, এই ডাক্তারগুলো কিন্তু বেতন নিয়ে থাকে সরকারের কাছে থেকে। সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়ার জন্য নির্দিষ্ট একটি সময় রয়েছে তাদের ডিউটির। এই ডিউটির বিনিময়ে তারা কিন্তু মাসিক একটি বেতন নিয়ে থাকে বাংলাদেশের সরকারের কাছ থেকে। তারা যে এই সেবাটি বিনামূল্যে দিচ্ছে এমনটি নয় কিন্তু, যে তারা বিনামূল্যে সেবা দিয়ে যাচ্ছে, আমাদেরকে দান খয়রাত করছে, বিনামূল্যে তারা কাজ করে যাচ্ছে, তারা দাতব্য সংস্থা খুলে বসেছে, তারা আমাদের পিছনে তাদের সময়, তাদের অর্থ ব্যয় করছে, এমনটি নয়। তারা যে পারিশ্রমিক দিচ্ছে এর বিনিময়ে তারা কিন্তু সরকার থেকে যথেষ্ট যে তাদের পারিশ্রমিক, তাদের বেতন মাস গেলে তারা কিন্তু নিয়ে থাকে। কিন্তু দেখুন বন্ধুরা, ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যখন বক্তব্যটি দিলেন যে কিছু ডাক্তার ইন্ডাস্ট্রি থেকে টাকা খেয়েছেন বা টাকা খেয়ে থাকেন, সেখানে ডাক্তার সমাজ কিন্তু রাগান্বিত হয়ে গেলেন। এমন একটি ভাব করলেন যে তারা দুধে ধোয়া তুলসী পাতা, তারা ফেরেশতা, তারা কোনো রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে উপহার গ্রহণ করেন না, তারা রোগীদেরকে বেশি বেশি ঔষধ প্রেসক্রাইব করেন না, রোগীদেরকে অতিরিক্ত টেস্ট প্রেসক্রাইব করেন।